হ্যালো ভিউয়ার্স, মানুষটি ছিল ছোটোখাটো, পাঁচ ফিট দুই ইঞ্চি, কিন্তু তার ছায়া পড়ছিল গোটা বিশ্ব জুড়ে। Mao Zedong তাকে নিয়ে বলেছিল, এই লোক তুলার বলের ভেতরে লুকানো সুই। পলিটিক্স থেকে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল, পাঠানো হয়েছিল রাজনৈতিক নির্বাসনে একাধিকবার, কিন্তু তিনি ফিরে এসেছিলেন প্রতিবারই আরও দূরদর্শী হয়ে। এটা Deng Xiaoping, আধুনিক চীনের রূপকার, the Paramount Leader. আজকের সুপার পাওয়ার চীনের স্বপ্ন তারই দেখা। আসুন শোনা যাক story of the paramount leader Deng Xiaoping গল্প। উনিশশো চার সালে চীনের সিচুয়ান প্রদেশের এক গ্রামে তার জন্ম। পরিবারটি ছিল সচ্ছল, জমি জিরাট, সম্পত্তি, সামাজিক অবস্থান সবই ছিল। উনিশশো বিশ সালে মাত্র ষোলো বছর বয়সে Deng Xiaoping যোগ দেন চাইনিজ ছাত্রদের একটি বিশেষ উদ্যোগে, নাম ওয়ার্ক স্টাডি প্রোগ্রাম। এই প্রোগ্রামে চীনের হাজারো ছাত্র ইউরোপে গিয়ে দিনমজুরের কাজ করে নিজেদের পড়ালেখা চালাতো। তিনি পাড়ি দিলেন ফ্রান্সে। ফ্রান্সে তিনি প্রথমে ছোটোখাটো কাজ করতেন, রান্নাঘর হোক বা ফ্যাক্টরি, যেখানে কাজ পাওয়া যায়। পরে তিনি কাজ নেন রেনো গাড়ির ফ্যাক্টরিতে। এখানেই তিনি পশ্চিমা শিল্প সংস্কৃতি, প্রযুক্তি, শ্রমজীবনের বাস্তবতা এবং মার্ক্সবাদ সব কিছুর সাথে পরিচিত হলেন। শ্রমজীবনের কঠিন এবং তিক্ত অভিজ্ঞতা এবং শিল্প বিপ্লবের বাস্তবতায় সমাজের ধনী গরিবের যে বৈষম্য, তাকে দ্রুতই রাজনৈতিকভাবে সজাগ করে তোলে। এই সময়েই তার পরিচয় হয় চীনা ছাত্রনেতা জোয়েন লায়ের সঙ্গে, যিনি পরে পিপলস রিপাবলিক অব চীনের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন। জোয়েন লাই ছিলেন ইউরোপ জুড়ে, বিশেষ করে ফ্রান্সে, চীনা ছাত্রদের মধ্যে তৈরি হওয়া কমিউনিস্ট সংগঠনের অন্যতম প্রধান সংগঠক। তার নেতৃত্বে Deng Xiaoping যোগ দেন গোপন কমিউনিস্ট সংগঠনে এবং এখানেই তিনি পান তার অদ্ভুত উপাধি ডক্টর অফ মাইমিওগ্রাফ, কারণ তিনি রাত দিন বসে বসে মাইমিওগ্রাফ মেশিনে কমিউনিস্ট লিফলেট ছাপাতেন। উনিশশো ছাব্বিশ সালে Deng Xiaoping চলে যান রাশিয়ার মস্কোতে। সেখানে তিনি কমিউনিস্ট ইন্টারন্যাশনাল আর সান ইয়াত-সেন বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক প্রশিক্ষণ নেন। এই অভিজ্ঞতা তাকে রাজনীতিবিদ হিসেবে আরও পরিণত করে তোলে। চীনে ফিরে তিনি যোগ দেন ইয়াননের গুহা শহরে। আরও অনেকের মতো তিনিও সেখানে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নেন। চীনাদের সিভিল ওয়ারের যুদ্ধক্ষেত্র থেকে উঠে এসে তিনি এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা হয়ে ওঠেন। উনিশশো উনপঞ্চাশ সালে যখন পিপলস রিপাবলিক অব China প্রতিষ্ঠিত হয়, Deng Xiaoping তখন একজন অভিজ্ঞ যোদ্ধা এবং ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকা এক দৃঢ় সংগঠক।
মাও সেতুং অর্থাৎ Mao Zedong ছিলেন একজন হার্ডলাইনার, আদর্শবাদী নেতা। তিনি বিশ্বাস করতেন বিপ্লব কখনো শেষ হবে না, সব সময় সংগ্রাম চলবেই চলবে, সমাজতন্ত্রের বিশুদ্ধতা রক্ষা করতে হবে। কোনো রকম পুঁজিবাদী জিনিস যেমন ব্যক্তিগত লাভ, ব্যক্তিগত উদ্যোগ, বাজার একদমই চলতে দেওয়া যাবে না। কিন্তু উনিশশো আটান্ন থেকে উনিশশো বাষট্টি সালে the great lip forward নামে মাওয়ের একটি উন্মাদ পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। তিন থেকে চার কোটি মানুষ না খেয়ে মারা যায়। তারপর পার্টির মধ্যে যারা বাস্তববাদী নেতা ছিল, যেমন লিউ শাওকি এবং Deng Xiaoping, তারা বলতে লাগলো, আরে আদর্শ দিয়ে পেট ভরে না, চাষিরা যদি নিজেদের জমিতে একটু বেশি ফসল ফলিয়ে বিক্রি করতে পারে, কারখানায় যদি বোনাস থাকে, তাহলে উৎপাদন বাড়বে, মানুষ খেতে পারবে। একটু ইকোনমিক স্বাধীনতা দিতেই চীনের অর্থনীতি উনিশশো বাষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সালের মধ্যে দ্রুত সেরে উঠল। মাও এটা দেখে আতঙ্কিত হয়ে গেলেন। তিনি ভাবলেন, এরা তো পুঁজিবাদ ফিরিয়ে আনতেছে, আমার বিপ্লব শেষ হয়ে যাবে এতে, এদের হাতে পার্টি চলে গেলে আমি আর কিছু না। অর্থাৎ মাও সেতুংয়ের চোখে বাস্তববাদীরা জিতে যাচ্ছে। অর্থাৎ যারা বলে আগে খাওয়া পড়া তারপর আদর্শ, তারাই পার্টিতে জনপ্রিয়তা পাচ্ছে, ক্ষমতা নিচ্ছে, আর মাওয়ের বিশুদ্ধ বিপ্লবের লাইনের লোকেরা হেরে যাচ্ছে। তাই মাও আর সহ্য করতে পারলেন না। উনিশশো ছেষট্টি সালে শুরু করলেন Cultural Revolution. Deng Xiaoping টাইপের বাস্তববাদীদের ধ্বংস করে দিয়ে নিজের ক্ষমতা আবারও ফিরিয়ে আনার মিশনে নামলেন তিনি। উনিশশো ছেষট্টি থেকে উনিশশো ছিয়াত্তর সালের এই সর্বহারা সাংস্কৃতিক বিপ্লব মাও সেতুংয়ের শেষ উন্মাদনা ছিল। তিনি লাল রক্ষী বাহিনী বা রেড গার্ড তৈরি করলেন, যা ছিল কিশোর যুবকদের এক উন্মত্ত দল, আর তাদের হাতে তুলে দিলেন অস্ত্র এবং ক্ষমতা। সামান্য ভিন্ন মতাবলম্বী যারা ছিল তাদেরই টার্গেট করা হলো, বইপত্র পোড়ানো হলো, ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস করা হলো। মাওয়ের আদর্শের সাথে সামান্য বিরুদ্ধ মত পোষণ করে যারা, এমন সব শিক্ষক, বুদ্ধিজীবী নেতাদের রাস্তায় ঘোরানো হলো, পেটানো হলো, লাখ লাখ মানুষকে মেরে ফেলা হলো, আত্মহত্যা করতে বাধ্য করা হলো। দশ বছর ধরে চলে এই উন্মাদনা। এটা ছিল মাওয়ের ক্ষমতা বাঁচানোর জন্য একটা রক্তাক্ত পাগলামি। এই ঝড়ের প্রথম বড় শিকারটি ছিল Deng Xiaoping. উনিশশো উনসত্তর সালে তার সব পদ পদবি কেড়ে নেওয়া হয়। তাকে পাঠানো হয় জিয়াংশি প্রদেশের ফোর্স লেবার ক্যাম্পে। সেখানে তাকে কাজ করতে হতো একজন শ্রমিক হিসেবে একটা ট্রাক্টর মেরামত কারখানায়। মরার উপরে খাড়ার ঘা হয়ে Deng Xiaoping জীবনে এই সময় এলো এক ভয়াবহ পার্সোনাল ট্র্যাজেডি। উনিশশো আটষট্টি সালে তার বড় ছেলে দেং পুফাং মাওয়ের রেড গার্ডের নির্যাতন সহ্য করতে না পেরে জানালা দিয়ে পালানোর চেষ্টা করলেন এবং ঝাঁপ দিলেন। পড়ে গিয়ে মেরুদণ্ড ভেঙে গিয়ে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেলেন। তবুও Deng Xiaoping ভেঙে পড়েননি। নির্বাসনের নিঃসঙ্গ দিনগুলোতে অবসর পেলেই তিনি হাঁটতেন আর ভাবতেন, চীনের সিস্টেমের ভুল কোথায়, কেন এই দেশ দারিদ্রতা থেকে বের হতে পারতেছে না।
তিনি এক সিদ্ধান্তে পৌঁছালেন, এটা শুধু খারাপ নেতার সমস্যা না, দোষটা একটা ফল্টি সিস্টেমের, যে সিস্টেম মানুষের উদ্যোগ এবং উদ্যমকে চাপিয়ে রাখে, চীনকে বিশ্ব থেকে আলাদা করে রাখে। এই কঠিন অন্ধকার এবং নির্বাসিত দিনগুলোতেই চীনের আধুনিকায়নের প্রথম ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছিল Deng Xiaoping মাথায়। উনিশশো ছিয়াত্তর সাল Mao Zedong মারা গেলেন। দেশটি তখন ক্লান্ত, অর্থনীতি স্থবির, মানুষ ট্রমাটাইজ। কালচারাল রেভলিউশনের নামে দশ বছরের পাগলামিতে চীন যেন এক ধ্বংসস্তূপ। তৈরি হলো পাওয়ার ভ্যাকিউম। এই শূন্যতা পূরণে দায়িত্ব নিল মাওয়ের মনোনীত উত্তরসূরি ওয়াং গুয়েফেং। ক্ষমতায় এসেই তিনি Deng Xiaoping কে আবার নির্বাসনে পাঠান। কিন্তু সামহাউ উনিশশো সাতাত্তর সালের জুলাই মাসে দেং আবার ফিরে এলেন। তার কোনো মেটিকুলাস প্ল্যান ছিল না, ছিল একটাই লক্ষ্য, চীনকে বাঁচাতে হবে যে করেই হোক। ওদিকে ওয়া গুয়েফেং এক অদ্ভুত নীতি আঁকড়েছিলেন, নাম টু হোয়াটএভার্স, অর্থাৎ মাও যা বলেছেন সেটাই অন্ধভাবে মানতে হবে। দেং বুঝলেন এই অন্ধ শিকল না ভাঙলে চীনের কোনো ভবিষ্যতই নেই। তাই তিনি ছুড়ে দিলেন এক নতুন slogan, practice is the sole criterion for judging truth. এর মানে হলো কোনো পলিসি মাওয়ের লিটল রেড বুকের অংশ হোক আর না হোক, মিলুক আর না মিলুক, সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো সেটা বাস্তবে কাজ করে কিনা, অর্থাৎ যা বাস্তব দুনিয়ায় প্রয়োগ করলে সঠিক আউটকাম আনে সেটাই সত্য। এই লাইনটা ছিল সে সময় রীতিমতো ভূমিকম্পের মতো। মোড় ঘুরে গেল উনিশশো আটাত্তর সালের ডিসেম্বরে চাইনিজ কমিউনিস্ট পার্টির এগারোতম সেন্ট্রাল কমিটির থার্ড প্লেনামে। এক জাদুকরী রাজনৈতিক চাল চাললেন Deng Xiaoping. হুয়া গুয়েফেং এর হাত থেকে আসল ক্ষমতা কেড়ে নিলেন। আমি কিন্তু আসল ক্ষমতা কেড়ে নেওয়ার কথা বলতেছি, পদ পদবি কেড়ে নেওয়ার কথা বলতেছি না। দেং কমিউনিস্ট পার্টির চেয়ারম্যানও হলেন না, প্রিমিয়ারও হলেন না, হলেন ভাইস প্রিমিয়ার। কিন্তু তিনিই তখন the Paramount leader. খেয়াল করুন বিষয়টা, এখানে চেয়ারম্যান হলো রাজনৈতিক দল অর্থাৎ চাইনিজ কমিউনিস্ট পার্টির মাথা, প্রিমিয়ার হলো চাইনিজ সরকারের মাথা অর্থাৎ প্রধানমন্ত্রীর মতো, are the Paramount leader হলো যিনি আসল ক্ষমতা ধরে রাখেন, টাইটেল বুং বাং যেটাই হোক না কেন। ভাইস প্রিমিয়ার হলো প্রিমিয়ারের ডেপুটি। উনিশশো আটাত্তর সালের পরেও নেক্সট দুই বছর চাইনিজ প্রিমিয়ার ছিলেন সেই হুয়া গুয়েফেং, আর তার ডেপুটি ছিলেন Deng Xiaoping. কিন্তু বাস্তবে হিসাব তো টোটাল ভিন্ন। হুয়া গুয়েফেংয়ের বাপেরও ক্ষমতা নাই দেংকে একটা কমান্ড করার। কাগজে কলমে Deng Xiaoping ভাইস প্রিমিয়ার হোক আর যেটাই হোক, বাস্তবে তিনিই Paramount Leader.
উনিশশো আটাত্তর সালের প্লেনামে ঘোষণা করা হলো, এখন থেকে আর শ্রেণী সংগ্রাম বা ক্লাস স্ট্রাগল চলবে না। ক্লাস স্ট্রাগল হলো ধনী শ্রেণীকে দমন করো, বিপ্লবের শত্রুদের শনাক্ত করো, শত্রু মিত্র ভাগ করো। এসব কাজ বহুত হয়েছে ভাই, এগুলো দিয়ে আর পেট ভরতেছে না চাইনিজদের। এবার লক্ষ্য চারটি সেক্টরের আধুনিকায়ন বা মডার্নাইজেশন: কৃষি, শিল্প, প্রতিরক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি। শুরু হলো Deng Xiaoping যুগ, দ্বিতীয় বিপ্লব বা সেকেন্ড রেভলিউশন। দেং ছিলেন একজন প্র্যাগম্যাটিক বা বাস্তববাদী। তার কথা হলো, বিড়াল কালো হোক আর সাদা, ইঁদুর ধরতে পারলেই সেই বিড়াল ভালো বিড়াল। এটাকে এভাবেও বলতে পারেন যে কমিউনিজম বা ক্যাপিটালিজম ম্যাটার না, মানুষ যদি খেয়ে পরে ভালো থাকে তবে সেই সিস্টেম ভালো। তার প্রথম টার্গেট ছিল গ্রামের মানুষ। কৃষকরা তখন না খেয়ে মরতেছে। গ্রামে তখন ছিল কমিউন ব্যবস্থা, যেখানে কৃষকদের নিজের কোনো জমি ছিল না, নিজের উৎপাদিত ফসল বিক্রি করার অধিকার ছিল না। কমিউনের ভেতরে ছিল ছোট ছোট ইউনিট, যেগুলোকে বলা হতো প্রোডাকশন টিম। প্রতিটি প্রোডাকশন টিমে ছিল বিশ থেকে তিরিশটি বা কখনো পঞ্চাশটি পরিবার। প্রোডাকশন টিম একসাথে কাজ করতো একটা টিম হিসেবে, আর প্রতি কৃষক দিনে কত কাজ করলো সেটা ওয়ার্ক পয়েন্ট দিয়ে মাপা হতো। বছর শেষে সব ফসল রাষ্ট্রকে জমা দিয়ে দেয়া হতো, আর সে অনুযায়ী রেশন পেত কৃষকরা। বছর শেষে টিমের পাওয়া রেশন প্রতিজন সদস্যকে ওয়ার্ক পয়েন্টের ভিত্তিতে ভাগ করে দেয়া হতো। আপনিই বলেন, এই সিস্টেমে কি উৎপাদন বাড়বে? যদি নিয়ম করেন একটা ক্লাসের পঞ্চাশ জন স্টুডেন্ট পরীক্ষায় যে মার্ক পাবে তা গড় করে সবাইকে সমান মার্ক দেওয়া হবে, তাহলে কেউ লেখাপড়া করবে? ক্লাসের ফার্স্ট বয় তখন কোন দুঃখে দিনরাত পড়ালেখা করবে বলেন? তো আনহুই প্রদেশের একজন সাহসী কর্মকর্তা ছিলেন ওয়াং লি। দেংয়ের সমর্থনে তিনি এক বিরাট ঝুঁকি নিলেন, ভেঙে দিলেন এই কমিউন ব্যবস্থা। ওয়াং লি জমি তুলে দিলেন কৃষক পরিবারের হাতে। শুরু হলো হাউসহোল্ড রেসপন্সিবিলিটি সিস্টেম। ফলাফল বিদ্যুতের মতো চমকপ্রদ। শস্য উৎপাদন বাড়ল রকেটের গতিতে। রক্ষণশীলরা চিৎকার করল, এ তো পুঁজিবাদ, ক্যাপিটালিজম। তবুও দেং এই নিয়ম সারা দেশে ছড়িয়ে দিলেন। উনিশশো উনআশি থেকে উনিশশো তিরাশি সালের মধ্যে প্রায় সারা দেশের আটানব্বই পার্সেন্টেরও বেশি প্রোডাকশন টিম এই পদ্ধতি গ্রহণ করল। কৃষকদের মাথাপিছু আয় প্রায় তিন গুণ বেড়ে গেল। উনিশশো চুরাশি সালে শস্য উৎপাদন ছাড়িয়ে গেল চল্লিশ কোটি টন। দুর্ভিক্ষের ছায়া সরে গেল। একই সাথে দেং খুলে দিলেন চীনের দরজা গোটা বিশ্বের জন্য। দেং জানতেন একা একা চীনকে আধুনিকায়ন করা সম্ভব না, শিখতে হবে সেরাদের কাছ থেকে। উনিশশো আটাত্তর সাল Deng Xiaoping গেলেন জাপানে, চড়লেন দ্রুতগতির ট্রেনে, গেলেন নিশান ফ্যাক্টরিতে। অটোমেশন দেখে মুগ্ধ হলেন, বুঝলেন চীন কতটা পিছিয়ে আছে। বললেন, এখন বুঝলাম আধুনিকায়ন কাকে বলে, আসলে কি। এরপর এলো সেই ঐতিহাসিক সফর, জানুয়ারি উনিশশো উনআশি। তিনি গেলেন আমেরিকাতে। গোটা বিশ্ব দেখল এক অভূতপূর্ব দৃশ্য। Deng Xiaoping হাত মেলালেন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের সাথে।
আমেরিকার শিশুদের চুমু খেলেন, টেক্সাসে ঘুরতে গিয়ে মাথায় পরলেন কাউবয় হ্যাট। আমেরিকার জনগণ আর ব্যবসায়ীদের মুগ্ধ করলেন। সিগন্যাল দিলেন তিনি, চীন এখন ব্যবসার জন্য খোলা। সই করলেন বিজ্ঞান এবং প্রযুক্তির জন্য বিভিন্ন চুক্তি। রাস্তা খুলে দিলেন হাজার হাজার চীনা ছাত্রদের জন্য আমেরিকান ইউনিভার্সিটিতে গিয়ে পড়ালেখা করার। বিদেশি কোম্পানিগুলোর জন্য চীনে তৈরি করা হলো স্পেশাল ইকোনমিক জোন বা এসইজেড। Deng Xiaoping স্বপ্ন ছিল এসব ইকোনমিক জোনে আসবে বিদেশি পুঁজি, প্রযুক্তি এবং ম্যানেজমেন্টের দক্ষতা। রক্ষণশীলরা রেগে আগুন, বলল, এ তো সেই ঘুরে ফিরে বিদেশি কনসেশন, এ তো আবার সেই ঔপনিবেশিক আগ্রাসন, আত্মিক দূষণ। কিন্তু দেং অনর। শেনজেনে তৈরি হলো এসইজেড। সেনজেন এক সাধারণ গ্রাম থেকে হয়ে উঠল এক বিশাল মহানগর, চীনের রপ্তানি বাণিজ্যের প্রধান ইঞ্জিন। উনিশশো চুরাশি সালে সেনজেন দেখতে গেলেন Deng Xiaoping. গগনচুম্বী দালান দেখে ঘোষণা করলেন, আমার নীতি সফল। কিন্তু দেং জানতেন, মানুষের অর্থনৈতিক স্বাধীনতা দিলে তাদের রাজনৈতিক স্বাধীনতার খিদেও তৈরি হবে। এটাই ছিল পার্টিসিপেশন ক্রাইসিস। অর্থনৈতিক উদারতা সেটা এক জিনিস, কিন্তু রাজনৈতিকভাবে দেং ছিলেন পুরাই উল্টা, কঠিন এক স্বৈরাচারী। তিনি বিশ্বাস করতেন উন্নয়নের একটাই শর্ত, স্টেবিলিটি বা স্থিতিশীলতা। কমিউনিস্ট পার্টির নিরঙ্কুশ নেতৃত্ব ছাড়া তিনি ভয় পেতেন চীন ডুবে যাবে বিশৃঙ্খলতার অতলে। উনিশশো উনআশি সালে শুরু হলো ডেমোক্রেসি ওয়াল আন্দোলন। নাগরিকরা সাহসী হয়ে উঠল, দেয়ালে দেয়ালে পোস্টার সাটালো, শুরু করলো সরকারের সমালোচনা, চাইলো রাজনৈতিক স্বাধীনতা। দেং রেগে গেলেন, টেনে দিলেন রেড লাইন, ঘোষণা করলেন ফোর কার্ডিনাল প্রিন্সিপাল। এক, সোশ্যালিস্ট পথ থেকে সরে যাওয়া যাবে না। দুই, কমিউনিস্ট পার্টির নেতৃত্ব প্রশ্ন করা যাবে না। তিন, পিপলস ডেমোক্রেটিক ডিক্টেটরশিপ বজায় রাখতে হবে। এবং চার, মার্ক্সবাদ, লেনিনবাদ এবং Mao Zedong য়ের চিন্তা অস্বীকার করা যাবে না। ওদিকে অ্যাক্টিভিস্ট ওয়ে জিংশেন ডাক দিলেন ফিফথ মডার্নাইজেশনের, অর্থাৎ সিস্টেম চেঞ্জ করে গণতন্ত্র আনো। ওয়ে সতর্ক করলেন, গণতন্ত্র না থাকলে এই Deng Xiaoping হবেন এক নতুন স্বৈরাচার। দেং তাকে সত্য প্রমাণ করলেন, দেং তাকে গ্রেপ্তার করলেন, বন্ধ করে দিলেন ডেমোক্রেসি ওয়াল আন্দোলন। দেং একটা নিয়ম ঠিক করলেন, অর্থনীতি খুলে দেওয়া হবে, কিন্তু রাজনীতিকে শক্ত করে আটকে রাখা হবে। Deng Xiaoping য়ের দুই উদারপন্থী শিষ্য ছিল, যাদের একজন ছিল চীনা কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি হু ইয়াও বাও, আর আরেকজন হলো চীনের প্রিমিয়ার ঝাও জিয়াং।
তারা আনলেন ইউনিভার্সালিস্ট মতবাদ, অর্থাৎ অর্থনৈতিক সংস্কার আর রাজনৈতিক সংস্কার চলতে হবে একসাথে, তালে তাল মিলিয়ে। তাদের সময়টা, অর্থাৎ আশির দশকের মাঝামাঝি সময়টা ছিল চীনের ইতিহাসে সবচেয়ে উদার সময়। বুদ্ধিজীবীরাও এই সময় জেগে উঠল, যেমন ফাং লিজি, সেই অ্যাস্ট্রোফিজিসিস্ট যাকে বলা হতো চীনের শাখারভ। তিনি ঘুরলেন ইউনিভার্সিটিগুলোতে, প্রচার করলেন গণতন্ত্র উপর থেকে দেয়া উপহার নয়, এটি লড়াই করে আদায় করে নিতে হয়। খুবই ডেঞ্জারাস কথাবার্তা কিন্তু। ওদিকে চীনের আকাশচুম্বী দালানের নিচে বাড়তেছিল এক cancer, dual track price system. সরকারি কোম্পানি পণ্য কিন্তু সস্তায়, আর খোলা বাজারে সেই পণ্য বিক্রি করা হতো চড়া দামে। তৈরি হলো বিশাল এক দুর্নীতিবাজ চক্র। জন্ম নিল এক নতুন শ্রেণী, প্রিন্সলিং, মানে উচ্চপদস্থ কর্মকর্তাদের সন্তান। তারা সরকারি কানেকশন ব্যবহার করে রাষ্ট্রকে লুট করতে শুরু করলো। এদের নাম দেওয়া হলো গুয়ানদাও বা অফিসিয়াল র্যাকেটিয়ার্স। উনিশশো ছিয়াশি সালের শেষের দিকে ছাত্র বিক্ষোভে কাঁপল একশো পঞ্চাশটি ইউনিভার্সিটি। Deng Xiaoping পেলেন বিশৃঙ্খলার ভয়। তিনি রেগে গেলেন তার নিজেরই শিষ্য হু ইয়াবাংয়ের উপরে, যিনি নাকি ছাত্রদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। জানুয়ারি উনিশশো সাতাশি হু ইয়াওবাংকে সরিয়ে দেওয়া হলো পার্টির জেনারেল সেক্রেটারি পদ থেকে। অভিযোগ, তিনি বুর্জোয়া লিবারালাইজেশনের প্রতি অধিক নমনীয়। এসব ছাত্র আন্দোলন দমানোর মতো শক্ত হৃদয় নাকি তার নাই। অর্থাৎ তৈরি হলো মঞ্চ সেই চূড়ান্ত ট্র্যাজেডির জন্য। উনিশশো অষ্টাশি সাল, অর্থনীতি তখন অতি গরম বা overheated. Inflation rate eighteen point five percent. শহরে শুরু হলো প্যানিক বাইং। পার্টির রক্ষণশীল প্রবীণেরা দোষ চাপালো উদারপন্থীদের উপরে। উনিশশো উননব্বই সাল, চাইনিজদের কাছে সেটা ইয়ার অব the dragon. সৌভাগ্য আনার কথা ছিল সেই বছর, কিন্তু আনলো আগুন। পনেরোই এপ্রিল ছাত্রদের প্রতি সহানুভূতিশীল সেই পদচ্যুত উদারপন্থী নেতা হু ইয়াওবাং মারা গেলেন হার্ট অ্যাটাকে। তার মৃত্যু আনলো শোকের এক সুনামি, যা রূপ নিল আধুনিক চীনের সবচাইতে বড় প্রতিবাদ আন্দোলনে। এটা শুধু ছাত্র আন্দোলন ছিল না, ছিল চীনের ভবিষ্যতের জন্য লড়াই। একদিকে ঝাও জিয়াং, কমিউনিস্ট পার্টির নতুন জেনারেল সেক্রেটারি, যিনি চাইলেন সংকট সমাধানের জন্য আলোচনার মাধ্যমে। অন্যদিকে ছিল লি পেং আর কট্টরপন্থীরা, যাদেরকে সাপোর্ট দিল বৃদ্ধ সেই Deng Xiaoping. তারা বললেন, টিয়ানমেন স্কোয়ারে যা হচ্ছে তা স্রেফ ছাত্র আন্দোলন নয়, বরং কাউন্টার রেভলিউশনারি রেবেলিয়ন। লক্ষ্য কমিউনিস্ট পার্টিকে উৎখাত করা। ওদিকে রাশিয়া থেকে মিখাইল গর্বাচভ এলেন বেইজিংয়ে ঐতিহাসিক সামিটে। গ্রেট হল অব the পিপলসে যখন চলতেছে সামিট, তখন বাইরে থেকে ভেসে এলো বিক্ষোভকারীদের স্লোগান। দেং ভেতরে বসে অপমানিত বোধ করলেন, মেজাজ খারাপ হয়ে গেল তার। Deng Xiaoping সম্পর্কে Mao Zedong যে কথাটি বলেছিল, কথাটি মনে আছে তো? তুলার ভিতরে লুকানো সুই।
চীনের মানুষ এতদিন দেখেছে সেই তুলার কোমলতা, এবার তারা খাবে শুয়ের খোসা। কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি ঝাও জিয়াং বুঝলেন সিচুয়েশন খারাপ, খারাপ কিছু একটা হতে যাচ্ছে। উনিশে মে ভোর চারটার সময় তিনি নিজে গেলেন তিয়ানমেন স্কোয়ারে। চোখে জল তার, ছাত্রদের বোঝানোর ট্রাই করলেন। ওটাই ছিল তার রাজনৈতিক মৃত্যু পরোয়ানা। তাকে পরে গৃহবন্দী করা হয়, ক্ষমতা কেড়ে নেওয়া হয়, ইতিহাস থেকে তার নামই মুছে ফেলা হয়। তেসরা জুন রাত আধুনিক চীনের রূপকার the Paramount Leader Deng Xiaoping ছাত্র জনতার উপরে ছেড়ে দিলেন তার সেই পিপলস লিবারেশন আর্মি। ট্যাঙ্ক আর স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে স্কোয়ার খালি করে দিল আর্মি। মৃত্যুর সংখ্যা আজও এক রাষ্ট্রীয় গোপনতা। অনুমান করা হয় হাজার হাজার ছাত্র সেদিন মারা গিয়েছিল। চাইনিজ কমিউনিস্ট পার্টি সিদ্ধান্ত নিয়ে নিল, টিকে থাকার জন্য তারা হত্যা করতে প্রস্তুত। দেশেও মাথাচাড়া দিল রক্ষণশীল বামপন্থীরা। তারা বলল, এই সংস্কারই যত নষ্টের গোড়া। দেশ জুড়ে চলল এক বিশাল শুদ্ধি অভিযান, অর্থাৎ ক্র্যাকডাউন। গ্রেপ্তার করা হলো চার হাজারেরও বেশি মানুষ। কমিউনিস্ট পার্টির নতুন জেনারেল সেক্রেটারি হলেন জিয়াং জিমিন, যাকে বাছাই করা হয়েছিল তার আনুগত্যের জন্য আর সাংহাই শহর শান্ত রাখার ক্ষমতার জন্য। তিনি প্রতিজ্ঞা করলেন, সমাজতন্ত্র বাঁচিয়ে রাখতে দরকার হলে প্রাইভেট এন্টারপ্রাইজ দেউলিয়া করে দেওয়া হবে। রক্ষণশীলদের হাতে তখন পুরো নিয়ন্ত্রণ। অর্থনীতি থমকে গেল, বিদেশি পুঁজি পালালো, অর্থনীতি ধীর হয়ে গেল। ওদিকে সে সময় সোভিয়েত ইউনিয়নের আবার পতন হলো। চীনের নেতৃত্বে শীত দাঁড়া দিয়ে বয়ে গেল আতঙ্কের স্রোত, প্যারানয়া। অর্থাৎ Deng Xiaoping যত সংস্কার কাজ ছিল সবই রিভার্স হতে শুরু করলো। দেং নিশ্চয় চাইবেন না তার লিগাসি এভাবে শেষ হয়ে যাক। অর্থাৎ এক ঝামেলা সলভ করতে গিয়ে আর এক ঝামেলা বাঁধিয়ে দিয়েছেন তিনি নিজেই। চীনের সরকারে বসে গেছে সব কট্টরপন্থী রক্ষণশীল লোকেরা, কিন্তু মাস্টার ট্যাকটিশিয়ান Deng Xiaoping হাতে তখনও একটা শেষ তাস ছিল। বয়স তখন তার সাতাশি, কাগজে কলমে রিটায়ার্ড, পদ পদবি নেই, কিন্তু তিনি তখনও ওয়ান ম্যান আর্মি। চীনের ডিপ স্টেট বলে যদি কিছু থেকে থাকে তো তিনি নিজেই সেটা। উনিশশো বিরানব্বই সালের শুরুতে বেইজিংয়ের এস্টাবলিশমেন্টকে চমকে দিয়ে Deng Xiaoping বাড়ি থেকে বের হয়ে গেলেন। তিনি শুরু করলেন তার বিখ্যাত সাউদার্ন ট্যুর। গেলেন শেনজেন আর জুহাইতে, তার সংস্কারের পরীক্ষাগারে। সেখানেই স্পেশাল ইকোনমিক জোনে গিয়ে তিনি বললেন, development is the only hard truth. যুক্তি দিলেন, বাজার শুধু পুঁজিবাদের সম্পত্তি নয়, সমাজতন্ত্রেরও বাজার থাকতে হবে। সতর্ক করলেন, যারা সংস্কারের বিরোধিতা করবে তাদের ক্ষমতা ছাড়তে বাধ্য করা হবে। অর্থাৎ পরোক্ষভাবে তখন কাগজে কলমে চীনের সবচাইতে পাওয়ারফুল নেতা জিয়াং জেমিন এবং লি পেংকেই হুমকি দিলেন তিনি। মিলিটারি দাঁড়িয়ে গেল Deng Xiaoping পেছনে। ওদিকে জিয়াং জেমিন বাতাসের গতিপথ বুঝতে পেরে দ্রুত পল্টি দিলেন, রক্ষণশীল থেকে হয়ে গেলেন অর্থনৈতিক সংস্কারক। উনিশশো বিরানব্বই সাল চোদ্দতম পার্টি কংগ্রেসে প্রতিষ্ঠা পেল সোশ্যালিস্ট মার্কেট ইকোনমি।
বার্তাটি ছিল পরিষ্কার, রাজনীতি থাকবে পার্টির আয়রন গ্রিপে, কিন্তু অর্থনীতি তাকে ছেড়ে দেওয়া হবে আগের চেয়েও মুক্ত করে। উনিশশো নব্বইয়ের দশক হয়ে গেল হার্ড পলিটিক্স বাট সফট ইকোনমিক্সের যুগ। কমিউনিস্ট পার্টি জনগণের সাথে করল এক নতুন অলিখিত সামাজিক চুক্তি, অর্থাৎ আমরা তোমাদের ধনী বানাবো, কিন্তু তোমরা কখনো আমাদের ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারবা না। এই হলো সেই অলিখিত চুক্তি। শুরু হলো Deng Xiaoping ঘূর্ণিঝড়। অর্থনীতির ইঞ্জিন আবারও জ্বলে উঠল আগুনের মতো। শুরু হলো এক বুম, যা চলবে পরের কয়েক দশক ধরে। কমিউনিস্ট পার্টি চেঞ্জ হয়ে গেল কার্যত। বিপ্লবী পার্টি থেকে হয়ে উঠল এক অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনে। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই তারা শুরু করলো অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম। দক্ষতা বাড়াতে কেন্দ্রীয় সরকারের কর্মী ছাঁটাই হলো সাতচল্লিশ শতাংশেরও বেশি। বরখাস্ত করা হলো লাখ লাখ আমলাকে। উদ্দেশ্য সরকার আর এন্টারপ্রাইজকে আলাদা করা। এটা ছিল অ্যাডমিনিস্ট্রেটিভ মডার্নাইজেশন। উনিশশো সাতানব্বই সাল Deng Xiaoping the Paramount Leader মারা গেলেন। তার ছোঁয়ায় চীন চেঞ্জ হয়ে গেছে। তিনি যখন দায়িত্ব নিয়েছিলেন তখন কৃষকরা বছরে আয় করত মাত্র চল্লিশ ডলার, আর তিনি রেখে গেলেন এক ইকোনমিক পাওয়ার হাউস। তিনি চীনকে আবার যুক্ত করেছিলেন বিশ্বের মূল স্রোতের সাথে। এক দেশ দুই নীতি, এই ফর্মুলায় ইংরেজদের কাছ থেকে হংকংয়ের শান্তিপূর্ণ প্রত্যাবর্তনেও ছিল তার ভূমিকা। আজ চীন বিশ্বের সুপার পাওয়ার, টেক্কা দিচ্ছে আমেরিকার সাথে। Deng Xiaoping ছিলেন সেই প্রদীপ যা জ্বালিয়ে দিয়েছিল আধুনিক চীনের মশাল। কিন্তু প্রদীপের নিচেই তো থাকে অন্ধকার। একদিন কমিউনিস্ট পার্টি হয়তো চীনের ক্ষমতায় থাকবে না, ক্ষমতা চিরস্থায়ী নয়। যেদিন কমিউনিস্ট পার্টি চীনের ক্ষমতা হারাবে সেদিন চীনারা কিভাবে Deng Xiaoping কে মূল্যায়ন করবে সেটাই প্রশ্ন। সেদিন হয়তো Deng Xiaoping য়ের চেয়েও বড় হিরো হয়ে দাঁড়াবে সেই ট্যাঙ্কম্যান যে তিয়ানমেন স্কোয়ারে চাইনিজ ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে রুখে দিয়েছিল চাইনিজ ট্যাঙ্কের কলাম। তো আজ এ পর্যন্তই। গত শতাব্দী জুড়ে অর্ধ পৃথিবী জুড়ে রাজত্ব করেছে কমিউনিজম, আর রুশ কমিউনিস্ট বিপ্লব থেকে শুরু হয়েছিল এটা শুরু। রুশ বিপ্লবের মহান নেতার জীবনী জানতে আমার এই ভিডিওটি দেখতে পারেন। আর চ্যানেলটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে, শেয়ার দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট জানাবেন। ধন্যবাদ।